আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, 11-র আগে চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না। তিনি নরওয়ে এখন সব অংশ। তিনি এখানে 5 দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন, আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে 4 ঘন্টা আমাদের দিয়েছিল, আমি 300 জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস পুলিশ, বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানি, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আজকে মাননীয় তথাগত রায় মহোদয় সহ আমার সম্মানিত মঞ্চ, আমাদের চোরেদের যিনি কম্পন ধরিয়ে দিয়েছেন, প্রাক্তন বিচারপতি এবং সাংসদ, 78,000 ভোটে জিতেছেন তমলুকের মাটি থেকে, অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এসেছেন। আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব, কারণ আমি কলকাতা আদালতের প্রত্যেকটা শব্দ বাক্যকে মেনে চলতে চাই। আমি সংবিধানের এই পিলারকে মেনে চলতে চাই। তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তমোঘ্ন ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি, শ্রদ্ধা জানাই। 23শে মে ভোটের একদিন আগে শহীদ হওয়া রথিবালা আড়ির পরিবারকে, শহীদ বিজেপি করার অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরাকে থানায় পিটিয়ে খুন করা হয়েছিল, তার পরিবারকে, আমাদের আদিবাসী কুড়মি সমাজের, মাহাতো সমাজের বিজেপির 18 সাল থেকে ওই এলাকার নেতা বঙ্কু বিহারী মাহাতো, তার পরিবারকে এবং অত্যাচারিত, পীড়িত, লাঞ্ছিত আমার মা, বোন, ভাই, দাদা, বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।